আজ আমরা আলোচনা করব Ritwik ভট্টাচার্যের লেখা একটা বেশ অন্যরকম অনুগল্প স্নেহের সঞ্চয় নিয়ে। গল্পটা শারদীয়া চোদ্দশো বত্রিশ সংখ্যায় বেরিয়েছিল, আর মানে আপাতদৃষ্টিতে বেশ সরল মনে হলেও এর ভেতরে কিন্তু অনেকগুলো স্তর রয়েছে।
ঠিক তাই। এই গল্পটা আসলে কিসের কথা বলে? পারিবারিক সম্পর্কের ভাঙন, একাকিত্ব, আবার দেখুন এক মহিলার ঘুরো দাঁড়ানো, আর সবচেয়ে বড় কথা এক দাদুর তার নাতির প্রতি একটা গভীর, প্রায় লুকোনো স্নেহের কথা। আর এই যে স্নেহের সাথে সঞ্চয় কথাটা জুড়ে আছে, এর একটা বিশেষ মানে আছে, তাই না? আমরা সেটাই দেখব।
হুম গল্পের মূল চরিত্র বলতে অলোকেশ সোম, উনি একজন কর্পোরেট ম্যানেজার, তার স্ত্রী সুধা, অলোকেশের বাবা মানে অবসরপ্রাপ্ত অধ্যাপক ভুবন সোম, আর তাদের ছেলে, গল্পে যাকে দাদু ভাই বলা হয়েছে। এদেরকে ঘিরেই মানে পুরো কাহিনীটায়।
আচ্ছা, তাহলে চলুন গল্পটার একটু গভীরে যাই। শুধু কি ঘটল সেটা না দেখে চরিত্রগুলো কেন এমন করল, তাদের মনের ভেতর কি চলছিল, মানে গল্পের আসল বার্তাটা বোঝার চেষ্টা করি।
একদম। দেখুন, গল্পের শুরুটাই তো বেশ বেশ নাটকীয় আর কষ্টেরও। অলোকেশ সোম তার মায়ের কথায় স্ত্রী সুধাকে বাড়ি ছেড়ে চলে যেতে বলছে। সম্পর্কটা যেন হুড়মুড় করে ভেঙে পড়ছে। এই শুরুতেই এমন একটা কঠিন সিদ্ধান্ত, এটাই কিন্তু গল্পের ভিতটা গড়ে দেয়।
এই জায়গাটা একটু থামি। অলোকেশের এই যে সিদ্ধান্ত, যেটা কিনা মায়ের প্ররোচনায় নেওয়া, এটা কি শুধুই মায়ের প্রতি ছেলের টান, নাকি ওর নিজের চরিত্রের মধ্যেও কোনো মানে দুর্বলতা ছিল? দেখুন, সে একজন কর্পোরেট ম্যানেজার, অথচ বাড়ির ভেতরে সে যেন নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারছে না। এটা কি তখনকার সমাজের চাপ, নাকি অলোকেশেরই ব্যক্তিত্বের অভাব, কি মনে হয়?
প্রশ্নটা খুবই জরুরি। গল্পে তো আর সরাসরি উত্তর দেওয়া নেই, কিন্তু ঘটনাগুলো দেখলে মনে হয় অলোকেশ যেন তার ওই বাইরের জগতের ব্যক্তিত্ব আর ভেতরের জগতের দায়িত্ব, এই দুটোর মধ্যে একটা ব্যালেন্স খুঁজে পায়নি। তার উপর ওই যে নিউ টাউনের ফ্ল্যাট কেনার চাপ, গত ছ বছর ধরে একটু একটু করে সুধার গয়না বিক্রি করা, সাংঘাতিক চাপ তৈরি করেছিল নিশ্চয়ই।
হ্যাঁ, ঠিক। আর এই চাপটা সবচেয়ে বেশি কার উপর পড়েছিল? সুধার ওপর আর ভুবন সোমের ওপর। ভুবন সোম তো নিজের পৈতৃক বাড়ি ছাড়তেই চাননি, কিন্তু ছেলের ইচ্ছের কাছে মানে একরকম হার মানতে হলো তাকে। এখানে কিন্তু দুটো প্রজন্মের মধ্যে একটা মূল্যবোধের সংঘাতও দেখা যাচ্ছে, তাই না? বাবার কাছে যা স্মৃতি, ঐতিহ্য, ছেলের কাছে সেটা হয়তো পুরনো, মানে বোঝা।
আর এই কঠিন সময়ে সুধার অবস্থাটা ভাবুন একবার। শ্বশুরমশাই মানে ভুবন সোমের ওই নীরব সমর্থনটুকু ছাড়া পাশে কেউ নেই। কিন্তু এখানে সুধার চরিত্রটা দারুণভাবে ফুটে ওঠে।
উনি শুধু মানে মুখ বুজে চলে গেলেন না, বরং আইনের পথে লড়লেন।
এবং সেই লড়াইয়ে উনি শুধু জিতলেন তাই নয়, দেখুন, উনি কিন্তু কোনো খোরপোশ নিলেন না, বিনা খোরপোশে ডিভোর্স, শুধু ছেলের পুরো অধিকারটা আদায় করে নিলেন। এটা ওর আত্মমর্যাদা আর সন্তানের প্রতি যে টান, সেটার একটা অসাধারণ প্রকাশ। পরিস্থিতির শিকার হয়ে থাকেননি উনি, নিজের লড়াইটা লড়েছেন। এই পদক্ষেপটা কিন্তু গল্পের পরের অংশের জন্য খুব জরুরি।
ঠিক। এরপর তো দুটো আলাদা স্রোত তৈরি হল। একদিকে অলোকেশ আর তার মা, নতুন ফ্ল্যাটে নতুন জীবন, অলোকেশের আবার বিয়েও হল। অন্যদিকে ভুবন সোম সেই পুরনো বাড়িতেই একা থেকে গেলেন। এখানেই গল্পের ফোকাসটা যেন একটু সরে এলো ভুবন সোমের দিকে। উনি কি করছেন তখন?
এখানেই ভুবন সোমের চরিত্রের আর একটা দিক আমরা দেখতে পাই। দেখুন, ছেলের সিদ্ধান্তের বিরুদ্ধে উনি কিন্তু প্রকাশ্যে কিছু বলেননি, কিন্তু মনে মনে সুধার নাতির থেকে দূরে সরে যাননি, বরং উনি গোপনে সুধাকে টাকা পাঠাতে শুরু করলেন। এই টাকাটা, এটা শুধু আর্থিক সাহায্য ছিল না বোধহয়, এটা ছিল তার ওই নীরব সমর্থনটা, আর হয়তো নিজের কাছেই নিজের একটা মানে প্রায়শ্চিত্ত করার চেষ্টা।
এটা খুব ইন্টারেস্টিং পয়েন্ট তুললেন। প্রায়শ্চিত্ত কেন বলছেন? উনি তো সরাসরি সুধাকে বাড়ি থেকে বার করে দেননি।
সরাসরি না দিলেও ওর হয়তো মনে হয়েছে উনি পুত্রবধূ আর নাতিকে আগলে রাখতে পারেননি। ওর ওই চুপ করে থাকাটা হয়তো ওকে ভেতরে ভেতরে কষ্ট দিচ্ছিল। তাই গোপনে আইনি লড়াইয়ের জন্য, নাতিকে ভালো স্কুলে দেওয়ার জন্য টাকা পাঠিয়ে উনি হয়তো সেই অক্ষমতার জায়গাটা ভরাট করতে চাইছিলেন। এটাও ওর অসহায়তা আর স্নেহ, এই দুটোরই একটা প্রকাশ।
কিন্তু সুধার চরিত্রটা দেখুন এখানে আবার। যখন উনি নিজে স্কুলে চাকরি পেয়ে গেলেন, পায়ে দাঁড়ালেন, তখন কিন্তু উনি সেই টাকা ফেরত পাঠিয়ে দিলেন। আবারও না আত্মসম্মান বোধটা সামনে এলো। উনি কারো দয়ায় থাকতে চাননি।
একদম। সুধার এই যে স্বাবলম্বী হয়ে ওঠা, এটা গল্পের আরেকটা টার্নিং পয়েন্ট। এর মানে হল ভুবন সোমের স্নেহের প্রকাশটা এবার অন্য রাস্তা খুঁজতে বাধ্য হল। উনি সরাসরি আর টাকা দিয়ে সাহায্য করতে পারছেন না, কিন্তু নাতির জন্য তো মন পড়ছে। এদিকে ওর নিজের জীবনটাও তো ক্রমশ একা হয়ে যাচ্ছে, অসহায় হয়ে পড়ছেন। ছেলে নতুন বউ নিয়ে ব্যস্ত, পুরনো বাড়িতে উনি হরিপদ বলে একজনের দেখাশোনায়, মানে একরকম বন্দি জীবন।
এই রকম একটা পরিস্থিতিতে প্রায় আট বছর কেটে গেছে। সুধা হঠাৎ ভুবন সোমের একটা চিঠি পেলেন স্কুলের ঠিকানায়। এতদিন পর শ্বশুরের চিঠি, স্বাভাবিকভাবেই খুব অবাক হয়েছিলেন নিশ্চয়ই, হয়তো একটু চিন্তাও হয়েছিল। কি ছিল সেই চিঠিতে?
চিঠিটা পড়লে মানে মনটা খারাপ হয়ে যায়। ভুবন সোম লিখেছেন তার চূড়ান্ত অসহায়তার কথা। ছেলে আর নতুন বৌমা বাড়িটা ছাড়া নাকি প্রায় সব কিছু বিক্রি করে দিয়েছে, নাতির জন্য যে একটা সামান্য জিনিসও রেখে যেতে পারছেন না, এই দুঃখটা চিঠির প্রতিটা লাইনে ফুটে উঠেছে।
শুধু তাই নয়, উনি তো আরও এক ভয়ঙ্কর পরিস্থিতির কথা জানিয়েছেন।
ওই যে হরিপদ, যার দেখাশোনার দায়িত্ব উনি আছেন, তার ছেলে আসলে অলোকেশের চর। সে নেশা করে, শ্বশুরের উপর নজরদারি করে, দলবল নিয়ে এসে ভয়ও দেখায়, যাতে উনি বাড়ি নিয়ে কোনো উইল না করতে পারেন। পড়লেই বোঝা যায় বৃদ্ধ মানুষটা কি পরিমাণ মানসিক চাপের মধ্যে আছেন।
আর এই চরম অসহায়তার মধ্যেই চিঠি শেষে তিনি একটা করুণ আবেদন করেছেন সুধার কাছে। উনি লিখেছেন, দাদুভাইয়ের কাছে স্মৃতিচিহ্ন হিসেবে আমার মর্নিং ওয়াকের স্টিকটা তোমাকে দিয়ে যেতে চাই, তুমি এসে নিয়ে যাবে মা। এই মা সম্বোধন আর সামান্য একটা হাঁটার লাঠি, সেটাকে স্মৃতিচিহ্ন হিসেবে রেখে যাওয়ার আকুতি, এটা সুধাকে ভেঙে ফেলার জন্য যথেষ্ট ছিল। স্টাফরুমে বসে ওর ওই কান্নাটা আসলে এতদিনকার জমে থাকা আবেগ আর শ্বশুরের জন্য কষ্ট, সব মিলিয়ে একটা বহিঃপ্রকাশ।
এই হাঁটার লাঠিটা, হ্যাঁ, এখানেই তো গল্পের আসল রহস্যটা লুকিয়ে আছে, তাই না? যেটা চিঠিতে লেখা হয়নি, সেটাই তো এই গল্পের ক্লাইম্যাক্স।
ঠিক ধরেছেন। এখানে গল্পকার Ritwik ভট্টাচার্য একটা অসাধারণ টুইস্ট রেখেছেন, যেটা বাইরে থেকে দেখতে গেলে একটা অসহায় বৃদ্ধের শেষ স্মৃতিচিহ্ন দেওয়ার করুণ আবেদন। তার আড়ালেই কিন্তু লুকিয়ে আছে একটা অবিশ্বাস্য প্ল্যান, একটা গভীর মানে দূরদৃষ্টি।
কিন্তু কিভাবে কাজ করছিল এই প্ল্যানটা? চিঠিতে তো এর কোনো মানে ইশারাও নেই।
ইশারা থাকবে কি করে? পুরো ব্যাপারটা ছিল সাংঘাতিক গোপন। ভুবন সোম তার ওই মর্নিং ওয়াকের সঙ্গী ছিলেন একজন সোনার ব্যবসায়ী জগৎবাবু। তার সাহায্যে প্রতি মাসে পেনশনের টাকা থেকে অল্প অল্প করে সোনা কিনতেন, আর সেই সোনা খুব সাবধানে জমিয়ে রাখতেন কোথায়? ওই হাঁটার লাঠির হাতলের ভেতরের ফাঁপা অংশে। জগৎবাবু ছাড়া এই কথাটা আর কেউ জানত না।
অবিশ্বাস্য! কিন্তু ছেলে আর তার চরের কড়া নজর এড়িয়ে এটা উনি করতেন কিভাবে, বিশেষ করে যখন ওর খরচার ওপরও নজর রাখা হচ্ছিল?
এখানেই তো ওর বুদ্ধির পরিচয়। উনি সাহায্য নিয়েছিলেন স্থানীয় এক ঔষধের দোকানের মালিক ধীরেনবাবুর। ধীরেনবাবু ওকে নিয়মিত নামিদামি ঔষধের খালি প্যাকেট আর জাল বিল বানিয়ে দিতেন। ভুবন সোম সেই খালি প্যাকেটগুলো সাজিয়ে রাখতেন, বিলগুলো যত্ন করে রাখতেন।
আর হরিপদর ছেলে যে চর বৃত্তি করছিল,
সে তো নিয়মিত ওইসব নকল ওষুধের প্যাকেট আর বিলের ছবি তুলে অলোকেশের কাছে পাঠাত। ফলে অলোকেশ কি ভাবত? ভাবত বাবার সব টাকা ওই দামি দামি ওষুধ কিনতেই চলে যাচ্ছে। সে স্বপ্নেও ভাবেনি যে এই অসুস্থতার নাটকের আড়ালে তার বাবা আসলে নাতির ভবিষ্যতের জন্য একটা বিরাট সম্পদ জমাচ্ছেন।
তার মানে ওই সাধারণ দেখতে মর্নিং ওয়াকের লাঠিটা আসলে একটা একটা সোনার ভাণ্ডার।
হ্যাঁ, এটাই তাহলে নাতির জন্য দাদুর রেখে যাওয়া সেই স্নেহের সঞ্চয়।
কি অসাধারণ! মানে কি বলবো, একদিকে চূড়ান্ত অবহেলা, নজরদারি, আর সেটাকে ঢাল হিসেবে ব্যবহার করে এই গোপন সঞ্চয়। এটা সত্যি বস্তুগত সম্পদ, সোনা। আবার অন্যদিকে এটা হলো ভুবন সোমের ওই অপরিসীম স্নেহ, ত্যাগ, বুদ্ধি আর নাতির ভবিষ্যতের জন্য চিন্তা, সেটার প্রতীক। উনি জানতেন উনি চলে যাবার পর নাতির কি হবে কেউ জানে না, তাই এই অদ্ভুত রাস্তাটা উনি বেছে নিয়েছিলেন।
এই গল্পটা যখন আমরা পুরোটা মিলিয়ে দেখি, তখন অনেকগুলো বিষয় কিন্তু চোখে পড়ে। যেমন ধরুন পারিবারিক বিশ্বাসঘাতকতা, স্বার্থপরতা, আবার একই সঙ্গে একজন মহিলার ঘুরে দাঁড়ানো, তার মাতৃত্বের জোর।
এবং তার সাথে যোগ হচ্ছে একজন বৃদ্ধ মানুষের নিঃশব্দ প্রতিবাদ আর তার গভীর ভালোবাসা। ভুবন সোমের চরিত্রটা কিন্তু খুব জটিল। প্রথমে আমরা তাকে দেখি পরিস্থিতির শিকার, একজন অসহায় বাবা হিসেবে, কিন্তু ধীরে ধীরে তার ভেতরের জোরটা, তার ওই পরিকল্পনা করার ক্ষমতাটা বেরিয়ে আসে। উনি হয়তো সরাসরি ছেলের বিরুদ্ধে লড়তে পারেননি, কিন্তু উনিও নিজের মতো করে যুদ্ধটা জিতেছেন।
আর গল্পটা শেষ হচ্ছে একটা মানে একটা সাসপেন্স নিয়ে। সুধা চিঠিটা পেয়েছে, সে কাঁদছে, সে হয়তো লাঠিটা নিতেও যাবে, কিন্তু সে তো জানে না এর আসল রহস্যটা কি। এই না জানাটাই গল্পের টানটান ভাবটা আরও বাড়িয়ে তোলে, তাই না?
অবশ্যই। আমরা যারা পড়ছি তারা জানি ওই লাঠির ভেতরে কি আছে, কিন্তু সুধা জানে না। এই যে ব্যাপারটা, মানে ড্রামাটিক আইরনি যাকে বলে, এটা গল্পটাকে অন্য মাত্রায় নিয়ে যায়। আমরা তখন ভাবতে থাকি, সুধা কি কোনোদিন জানতে পারবে? যদি পারে, তখন তার কেমন লাগবে? ভুবন সোমের প্রতি তার ধারণাটা কি পুরোপুরি পাল্টে যাবে?
আর এই স্নেহের সঞ্চয় কথাটার মানে এখানেই যেন পূর্ণতা পায়। এটা শুধু সোনার সঞ্চয় নয়, এটা আসলে স্মৃতির সঞ্চয়, ভালোবাসার সঞ্চয়, পরের প্রজন্মের জন্য রেখে যাওয়া একটা নীরব প্রতিশ্রুতির সঞ্চয়। গল্পটা আমাদের ভাবায়, আচ্ছা প্রকৃত উত্তরাধিকার কোনটা? অলোকেশ যে ফ্ল্যাট বা বিষয় সম্পত্তি নিয়ে এত ব্যস্ত, সেটা আসল, নাকি ভুবনসোম যে ভালোবাসা আর চিন্তাটা ওই লাঠির আড়ালে রেখে গেলেন, সেটা?
এই গল্পটা হয়তো আমাদের এই সময়ের দিকেও একটা আঙুল তোলে। মানে এই যে এত বস্তুবাদ, যেখানে সম্পর্কের চেয়ে সম্পত্তি বড় হয়ে যায়, যেখানে বাবা মায়েরা অবহেলার শিকার হন, সেখানে ভুবন সোমের এই গোপন কাজটা যেন একটা নৈতিক জয়। উনি ওর সীমিত ক্ষমতার মধ্যে থেকেও সিস্টেমটাকে যেন চ্যালেঞ্জ জানিয়েছেন।
তাহলে গল্পের শেষে পাঠকের জন্য কি ভাবনা রেখে গেলেন লেখক?
আমার মনে হয় সবচেয়ে বড় ভাবনাটা হল, আমরা যা দেখি সেটাই সবসময় পুরো সত্যি নাও হতে পারে। মানুষের মনের গভীরতা, তার স্নেহ বা তার প্রতিভাবের ভাষা, এগুলো অনেক সময় খুব সূক্ষ্ম, খুব গোপন পথে প্রকাশ পায়। আর দ্বিতীয়ত ওই প্রশ্নটা, প্রকৃত সম্পদ বা সঞ্চয় কি? হ্যাঁ, টাকা পয়সা, বিষয় সম্পত্তি হয়তো দরকার, কিন্তু স্নেহের সঞ্চয়, ভালোবাসার সঞ্চয়, আত্মত্যাগের সঞ্চয়, এগুলোর মূল্য হয়তো মাপা যায় না।
সুধা যখন ওই লাঠিটা হাতে নেবে, সে হয়তো শুধু একটা লাঠিই দেখবে, কিন্তু আমরা তো জানব সে আসলে তার শ্বশুরের সারা জীবনের স্নেহ আর নাতির জন্য জমানো শেষ সম্বলটুকু হাতে নিচ্ছে। এই অনুভূতিটাই গল্পটাকে এতখানি মনে রাখার মতো করে তোলে। আর ভাবনার বিষয় হল, এই ধরনের নিঃস্বার্থ ভালোবাসা আর ত্যাগের মধ্যেই কি সম্পদের আসল অর্থ লুকিয়ে থাকে? এই প্রশ্নটা নিয়েই হয়তো আজকের আলোচনা শেষ করা যায়।